জোর কদমে চলছে প্রচার। দুরন্ত ফর্মে বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মঙ্গলবার বর্ধমানের টাউন স্কুলের মাঠে প্রাতঃভ্রমণ সেরে দলীয় কর্মীদের সঙ্গে খেললেন ফুটবল, দিলেন গোল। পরে চা চক্রে যোগ দিয়ে খবরের কাগজে চোখ রাখেন বিজেপির এই পোড় খাওয়া রাজনীতিক। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কনফিডেন্ট, টার্গেট একদম ফিক্সড।
যেদিন গোলও দিই, শটও মারি, আমাদের একদম টার্গেট ফিক্স।
এছাড়া মন্তেশ্বরের পিপলনে জনসংযোগ করেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তাকে স্বাগত জানাতে বিজেপি কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন দুপুরে মন্তেশ্বর বিধানসভা কার্যালয়ে সাংগঠনিক বৈঠক ও মালডাঙ্গা বাজারে জনসংযোগ প্রার্থীর জয়ের ব্যাপারে প্রত্যয়ী দিলীপ।
আপনারা দেখেছেন আমাদের মন্তেশ্বরের কর্মীরা কীরকম উৎসাহের সঙ্গে আছেন। সবাই জানতো বিজেপির বোধহয় একটা দুর্বল জায়গা, কিন্তু এখানকার কর্মী যদি এত উৎসাহ থাকে, ব্যাপক সংখ্যায় সবাই মিটিংয়েতে এসেছেন, রাস্তায় ভিড়, বোঝা যাচ্ছে যে আমাদের মার্জিনটা বাড়াবে না।
একদম। এই জনজোয়ার আজকে দেখে মনে হলো কত ভোটে জিতবেন আপনি, কত লক্ষ ভোটে?
এখনও কাউন্টিং তো সেই চার জুন হবে, সবে শুরু হয়েছে, যে জিতবো এটা ঠিক হয়ে গেছে।
এখানে শেষ নয়, মেমারির জাবইডাঙ্গায় সম্বর্ধনা সভায় যোগ ও বন নবগ্রাম আশ্রম দর্শনের পর সাতগাছিয়া বাজারে পুজো দিয়ে জনসংযোগ সারেন দিলীপ। পরে মেমারির মালম্বা বাজার, ভোড়ারপাড় ও গর্গেশ্বরে জনসংযোগ ও চা চক্রে যোগ। লুঠের রাজনীতি বন্ধের আশ্বাস দিয়ে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েননি দিলীপ ঘোষ।
গণতন্ত্র ফিরিয়ে এনে এখানে সাধারণ মানুষের অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করব। লুটের রাজনীতি, ভোট লুট, পয়সা লুট, কাটমানি এসব বন্ধ করব। না, ওটা কোনো পার্টি নয়, ওটা যাত্রা পার্টি, চোর ডাকাতদের পার্টি।
গরম বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। অরূপ সেনগুপ্ত, রাজেশ খানের রিপোর্ট, calcutta news.